আসসালামু আলাইকুম। সালাম এবং শুভেচ্ছা সমস্ত হোমিওপ্যাথি অনুরাগী এবং যারা আমাদের ভিডিও দেখেন তাদের সবাই। আমি ডাক্তার জাফরুদ্দিন, ডিএসএমএস। আমি হোমিওপ্যাথির চুলকানি এবং তার চিকিৎসা সম্বন্ধে বলব। আমরা চুলকানি বলতে বুঝি আমাদের ত্বকের এমন এক অনুভূতি যা আমাদেরকে আশ্রাইতে বা চুলকাইতে বাধ্য করে। এর কারণ হতে পারে শুষ্ক ত্বক, অ্যালার্জি, কোনো সংক্রমণ, কোনো পোকা কামড়, পোকামাকড়ের কামড় এবং কোনো মেডিসিনের অ্যাডভার্স রিয়াকশন। অনেক সময় কিডনির রোগ, লিভারের রোগ, থাইরয়েডের সমস্যা এবং স্নায়বিক বিভিন্ন রকম সমস্যায় আমরা আমাদের শরীরকে বারবার চুলকে। এই চুলকানি দুই রকম, একটা হচ্ছে উদ্বেগযুক্ত, একটা হচ্ছে উদ্বেগবিহীন। আমি হোমিওপ্যাথিতে কয়েকটা ঔষধ বলবো, পাঁচ ছয়টা, যেগুলো চুলকানির সব থেকে ভালো ওষুধ। এর বাইরেও হোমিওপ্যাথিতে আরো পঞ্চাশটা চুলকানির ওষুধ আছে। তো যে সিমটমসগুলো আপনাদের সাথে ম্যাচ করবে, এগ্রি করবে, সে ওষুধ আপনারা তিরিশ পাওয়ার দিনে তিনবার চারবার খেতে পারেন। যদি ম্যাচ না হয় তাহলে সে ওষুধ খাবেন না। তাহলে দেখা যাবে যে ওষুধগুলো আমরা আজকে ভিডিওয়ে বর্ণনা করছি না, সেরকম কোনো ওষুধ আপনার চুলকানির জন্য প্রয়োজন হতে পারে। এ ব্যাপারে আমি প্রথম বলবো এপিসমেল। এপিসমেল আমাদের চুলকানির খুব ভালো ওষুধ। এপিসমেলের রুগী একটু রাগী, ঈর্ষাপরায়ণ এবং কখনো কখনো সে বিভিন্ন মানসিক কারণে কান্নাকাটিও করতে পারে। সাধারণত এপিসের চুলকানি অ্যালার্জেটিক বেশি হয়, এটা ফুলে ওঠে, লাল হয়, খুব চুলকায় এবং তার সাথে সাথে রুগীর পেচ্ছাপের সমস্যা এবং পেচ্ছাপ কম বা পেচ্ছাপ বন্ধ ভাবও আসতে পারে। সাধারণত এপিসের রুগীর সমস্যাটা বিকেল তিনটের দিক থেকে শুরু হয় এবং গরমে শুরু হয় এবং ঠান্ডায় এ আরাম বোধ করে। নেক্সট মেডিসিন হচ্ছে অ্যালুমিনা। অ্যালুমিনা পেশেন্ট মানসিকভাবেও দুর্বল এবং শারীরিকভাবেও দুর্বল। অ্যালুমিনার মধ্যে সাংঘাতিক একটা চুলকানি দেখা যায়, বারবার চুলকায় এবং চুলকাইতে চুলকাইতে রক্ত বের করে ফেলে এবং এর মধ্যে কোষ্ঠবদ্ধতা খুব বেশি দেখা যায় এবং সমস্ত শরীরের একটা স্পন্দন এবং তার হৃদস্পন্দনও খুব বেশি দেখা যায়। খুবই ভীতু প্রকৃতির রোগী অ্যালুমিনা। অ্যালুমিনার চুলকানিটা সাধারণত ঠান্ডায় বা শীতকালে বেশি হয় এবং গরমে একটু আরাম বোধ করে। আমাদের নেক্সট মেডিসিন হচ্ছে গ্রাফাইটিস। গ্রাফাইটিসের রুগীও একটু ভীতু, তার কনস্টিটিউশন মোটাসোটা, তার মধ্যে কোষ্ঠবদ্ধতা সবসময় দেখা যায় এবং গ্রাফাইটিসের উদ্ভিদযুক্ত চুলকানি বেশি দেখা যায় এবং চুলকালে গাঢ় রস দেখা যায়। যদি গ্রাফাইটিসের সিমটমস এগ্রি করে তাহলে আপনারা গ্রাফাইটিস সারাদিনে দুইশো পাওয়ারের একটা ওষুধ পরপর তিন দিন খেলে, হ্যাঁ, তারপর সাত দিন দশ দিন গ্যাপ করলে গ্রাফাইটিসই আপনার চুলকানি ভালো করে দেবে। এরপর নেক্সট মেডিসিন আমাদের মার্কসল। মার্কসলের রুগী কখনো রাগীও হয়, কখনো একটু ঠান্ডাও হয়। সাধারণত মার্কসলের রুগী তার অ্যাগ্রাভেশনটা রাত্রের দিকে বেশি হয়, রাত্রের দিকে তার চুলকানি বেশি হয় এবং যখন বিছানায় শোয়া হয় সেই সময় তার চুলকানি খুব সাংঘাতিক ভাবে বাড়ে। এবং মার্কসলের রোগীর বিশেষত্ব তার জিহ্বায় খুব রসালো থাকে এবং তার জিহ্বায় দাঁতের দাগ থাকে, একটু মলিন নোংরা ভাব তার মধ্যে দেখা। নেক্সট মেডিসিন আমাদের sulphur. Sulphur very forgetful patient, তার মাইন্ড খুব ভুলোমনা এবং একটু নোংরা, স্নান করতে চায় না, তার মধ্যেও সাংঘাতিক চুলকানি দেখা যায়, তার সমস্ত শরীরে চুলকানির সাথে সাথে জ্বালাও দেখা যায় এবং তার চুলকানিটা সাধারণত রাত্রে বেশি হয় এবং সে স্নান করতে চায় না এবং সালফারের রোগী মিষ্টি খাওয়া পছন্দ করে। যদি এই সিমটমস দেখা যায় তো সালফারের তিরিশ পাওয়ার আট দশ ঘন্টা অন্তর অন্তর পাঁচ ছয়টা ডোজ দিলে তারপরে যদি গ্যাপ দেওয়া যায়, অবজারভেশন করা যায়, দেখা যায় যে তারপরে চুলকানি কমে গেছে। এরপর আমাদের নেক্সট মেডিসিন হচ্ছে থুজা। থুজার রুগী একটু ফিক্সড মাইন্ডেড থাকে, তার মধ্যে সংস্কার কুসংস্কার খুব বেশি দেখা যায়, সে বদ্ধ চিন্তাধারার মধ্যে আবদ্ধ থাকে। যদি সাইকোসিস মায়াজমের পেশেন্ট হয়, তা চুলকানি থাকে, তাহলে থুজা আমাদের জন্য খুব ভালো ওষুধ এবং হোমিওপ্যাথি সব থেকে ভালো ওষুধ থুজা, যদি মায়াজমেটিক ব্যাকগ্রাউন্ডে চিন্তা করা যায়। এবং থুজা চুলকানিটা জ্বালা থাকে এবং শরীরের যে জায়গাগুলো পোশাক আশাক দিয়ে ঢাকা থাকে সেই জায়গায় বেশি চুলকায় এবং চুলকানির সাথে সাথে সাংঘাতিক জ্বালাও হয়। এবং থুজার পেশেন্টেরও সমস্যা সাধারণত শীতকালে এবং ভিজা ভিজা আবহাওয়ায় বেশি হয় এবং থুজার পেশেন্ট একটু নোংরাও থাকে এবং সে একটু গরম আবহাওয়ায় ভালো থাকে। আমি যে চুলকানির ওষুধগুলো বললাম পাঁচ ছয়টা, সেগুলো যদি আপনার সাথে আপনার চুলকানির সাথে ম্যাচ হয় তাহলে আপনি খাবেন, না হলে কোনো ভালো এক্সপার্টের কাছে আপনার সমস্ত সিমটমস দিয়ে প্রপার কেস টেকিং করে যে চিকিৎসা হবে সেটা। এবং চুলকানিতে সাধারণত দেখা যায় গরম জলে যতটুকু শরীর সহ্য হয় সেই গরম জলে যদি স্নান করা যায় এবং পেট যদি পরিষ্কার থাকে তাহলে সহজে চুলকানি আমাদের হোমিওপ্যাথি ওষুধে। আপনাদের হোমিওপ্যাথি চ্যানেলে বিভিন্ন ভিডিও এবং হোমিওপ্যাথি ওষুধ খাওয়ার জন্য আমি শুকরিয়া জ্ঞাপন করছি আপনাদের সবাইকে। বেশি বেশি করে হোমিওপ্যাথি ওষুধ খাওয়ার এবং হোমিওপ্যাথির বিভিন্ন ভিডিও এবং হোমিওপ্যাথি সম্বন্ধে জ্ঞান অর্জন করার হ্যাঁ জন্য ধন্যবাদ জানাচ্ছি।